আজকে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম স্ট্রিট ফুড খেতে। আজকে বেশ কয়েকদিন যাবত স্ট্রিট ফুডের খুব ক্র্যাভিং হচ্ছিল। এই যে সবাই আমরা রিক্সায় করে যাচ্ছি। আমার সাথে ছিল আমার দুই কাজিন, আমার দুই ছেলে এবং আমার মেয়ে। আমরা খুব এনজয় করছিলাম, কারণ ওয়েদারটা ছিল খুবই ঠান্ডা আর স্ট্রিট ফুড খাওয়ার জন্য একদম পারফেক্ট একটি ওয়েদার। আর স্ট্রিট ফুডের জন্য বেলউড হচ্ছে সবচেয়ে বেস্ট একটি জায়গা। এখানে বেসিক্যালি অনেক খাবার পাওয়া যায়, বাট আমরা পার্সোনালি পছন্দ করি মামা কাবাব আর লুচি। এই যে মামাটি, ওনার কাবাব আর লুচি অনেক স্পেশাল, আর স্যুপটা তো অসাধারণ। সাথে মোমো ছিল, আমার মেয়ের খুব পছন্দ। লুচি কাবাব চলে এসছে আমাদের। বাচ্চারা যেহেতু একটু ঝাল ঝাল করছিল, তাই ওদের জন্য নিয়ে নিলাম কোল্ড কফি। যদিও এখানে অনেক রকমের জুস ছিল, বাট বাচ্চারা চাচ্ছিল কোল্ড কফি, তাই কোল্ড কফি অর্ডার করলাম। এই যে কোল্ড কফি প্রসেসিং চলছে, বানানো হচ্ছে। আমরা ওয়েট করছিলাম, দেখছিলাম চারপাশটা, হাঁটছিলাম, খুব এনজয় করছিলাম। এই যে কোল্ড কফি বানাচ্ছে নিহাল, ওর এক্সপ্রেশনটা জাস্ট দেখো। তারপর আমার খুব ইচ্ছে হচ্ছিলো ফুচকা খেতে, কেউ রাজি হচ্ছিলো না ফুচকা খাওয়ার জন্য। সবাইকে রিকোয়েস্ট করলাম, চলো একটা ফুচকা অ্যাটলিস্ট সবাই মিলে আমরা খাই। তো এই যে মামাটা ফুচকা বানাচ্ছে, ফুচকাটা দেখতে মনে হচ্ছে খুবই ইয়াম্মি হবে, অনেক মজা হবে, বাট অনেস্টলি বলতে ফুচকাটা একটুও মজা ছিল না। এই ছিল আমাদের ছোট্ট একটি ব্লগ। আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই।